নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। আজ মাঘী সংক্রান্তি। আমি দাঁড়িয়ে রয়েছি হরিদ্বার বা প্রয়াগ নয়, ত্রিবেণী, বাংলার ত্রিবেণীতে। এবার কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে বাংলার ত্রিবেণীতে। সাতশো তিন বছর পর এই বিশাল কুম্ভস্নানের আয়োজন করা হলো। এই বছর তৃতীয় বছর। ফেব্রুয়ারি মাসের এগারো, বারো, তেরো এই তিন দিন ধরে চলছে এই পুণ্য স্নান। কুম্ভ মেলাকে কেন্দ্র করে কত সাধু সন্ন্যাসী ইতিমধ্যেই জড়ো হয়েছে এই ত্রিবেণী পুণ্যতীর্থে। সাধু সন্তের ঢল নেমেছে। আমাদের এই ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী, আর হরিদ্বারের ত্রিবেণী যুক্তবেণী। সেখানে তো গঙ্গা, যমুনা আর সরস্বতী মিলিত হয়েছে। আমাদের এখানে গঙ্গা, সরস্বতী ও কুন্তি বেরিয়ে গেছে গঙ্গা থেকে। এটি মুক্তবেণী, আমাদের ত্রিবেণী মুক্তবেণী। আমি রয়েছি ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে। সেই সপ্তর্ষি ঘাটে সাধু সন্ন্যাসীদের যে ঢল নেমেছে, তাদের আখাড়া তৈরি হয়েছে। সাতশো তিন বছর আগে এখানেই হতো কুম্ভ স্নান। কুম্ভ এমনকি আরও শোনা যায় যে গঙ্গাসাগর থেকে পায়ে হেঁটে সাধুরা ফিরতেন এই পথ ধরেই। তারা এসে এই ত্রিবেণী কুম্ভে অংশ নিতেন। তবে নানা কারণে মাঝখানে শতকের পর শতক তা বন্ধ ছিল। আবার ফের শুরু হলো ত্রিবেণী সঙ্গমে এই কুম্ভ মেলা। হয়ে উঠল ত্রিবেণী মিলন ক্ষেত্র। এই বছর তৃতীয় বছর। পৌষ সংক্রান্তিতে যেমন গঙ্গাসাগরে মেলা হয়, তেমনি মাঘ সংক্রান্তিতে এই মেলা করা হতো। আর সেই অনুযায়ী এই এখনও সেই দিন ধরে করা হচ্ছে।
এবছর মাধ্যমিক পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে মেলাটি অত বড় করে করা হয়নি। সাধু সন্তরা যেরকম আসে সেরকমই এসেছে। তাদেরকে রাখা হয়েছে শিবপুর মাঠের বদলে ক্যাম্প গেটে। আর যে বিশাল বড় আরতির আয়োজন করা হয় গঙ্গায় জলের উপরে, সেটা এবছর আর বড় করে করা হয়নি। তবে করা তো হয়েইছে। এসে এসেছে কাশী বিশ্বনাথ থেকে শঙ্করাচার্য, তাকে দেখতে যাব। তিনি আসবেন। তিনি এইখানে নেই, তিনি রয়েছেন অন্য জায়গায়। এই আখাড়ায় উনি নেই, ওনাকে অন্য জায়গায় অন্যত্র রাখা হয়েছে। এই মাঘ সংক্রান্তির সকাল নটা থেকে শুরু হয়েছে স্নাহি স্নান। সেই শাহী স্নান সাধু সন্তরা করে ওঠার পর সেই সপ্তর্ষি ঘাট খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। প্রথম সাধুরা স্নান করে নিয়েছে, তারপর সব মানুষ সেই স্নাহি স্নানে অংশগ্রহণ করেছেন। কত লোক দূর দূরান্ত থেকে এই স্নান করতে এসেছে জানেন, কল্পনা করতে পারবেন না কত লোক এসেছে, কত সাধু সন্ন্যাসী, কত naga sadhu. ত্রিবেণী কুম্ভ মেলা কমিটি থেকে কত আয়োজন করা হয়েছে। প্রত্যেকটি সাধুর সামনে যজ্ঞের আয়োজন, মহাযজ্ঞ তো আছেই, সেটি একটি জায়গায়, আর তাছাড়া প্রত্যেকটি সাধু সন্ন্যাসীর সামনে বড় করে যজ্ঞের আয়োজন করে দেওয়া হয়েছে। কিছু কম করা হয়নি, সুন্দর করে আয়োজন করা হয়েছে সবার জন্য। কত সাধু, কত মানুষ, বলা হচ্ছে প্রায় তিন লক্ষ মানুষ জমায়েত হয়েছে। আমরা এসেছি ত্রিবেণী সপ্তর্ষি ঘাটে, সবাই জড়ো হয়েছে সেখানে আরতি করবে বলে। কত মেয়েরা, সাধু সন্ন্যাসীরা তো আছেই। এখানে আসবেন কাশী বিশ্বনাথ মন্দির থেকে শঙ্করাচার্য, তিনি এসেছেন গতকাল, আজ এখানে গঙ্গা আরতি করবেন। আমরা তার সান্নিধ্য পাব। আমরা সবাই অপেক্ষায় রয়েছি তার আসার জন্য। সব মেয়েরা আরতির আয়োজন করে ফেলেছে, তিনি আসছেন। উনি এসে পৌঁছালেন আমাদের মাঝে, শঙ্করাচার্য মহারাজ। এই পুণ্যক্ষণে, এই পুণ্যস্থানে আমরা তার সান্নিধ্য পেলাম, তাকে দেখতে পেলাম। তিনি এসে পৌঁছে গেছেন আমাদের মাঝখানে। এবার তিনি গঙ্গা আরতি করবেন। এই আরতি না খুব বড় করে হয়। আমার চ্যানেলে আগের বছরও করা রয়েছে আপলোড, আপনারা দেখতে পারবেন ইচ্ছা করলে। সেই আরতিটা আরও বড়, গঙ্গার মাঝখানে জলের মধ্যে কত লোক, কত আয়োজন। কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই আয়োজনটা একটু কম করা হয়েছে। তা ভালোই, তাতে কোনো অসুবিধা নেই।
আমরা গঙ্গা আরতি না হয় একটু ছোট করেই দেখব, সেই বড় করে না হয় আবার সামনের বছর হবে। তবে এটা তো মাঘ মাসের সংক্রান্তিতেই হয়, তাই হয়তো একটু অসুবিধায় অসুবিধা হয়েছে। উনি এসেছেন, উনি করবেন গঙ্গা আরতি। উনি একদম সামনে পৌঁছে গেছেন। প্রথমে গঙ্গা মাকে ফুল আরতি করে উনি তারপর নিজের স্থান গ্রহণ করবেন। উনি গঙ্গা পুজো শুরু করলেন। ওই যে আমরা দূর থেকে দাঁড়িয়ে ওনাকে দেখছি, চারিদিক চারিদিকে ধ্বনিতে মুখরিত, কিন্তু সেই শব্দ তো আপনাদের শোনাতে পারব। সবাই হর হর মহাদেব বলে জয়ধ্বনি দিচ্ছে, জয় মা গঙ্গা দেবীর জয়। সব কিছুই ত্রিবেণী পূর্ণ পূর্ণ তীর্থের জয়, সপ্তর্ষি ঘাটের জয়। এই সপ্তর্ষি ঘাট কত পুরনো জানেন? আর আমাদের ত্রিবেণী পূর্ণ তীর্থ, তার তো কথাই হয় না, সে যে পূর্ণতীর্থ। শঙ্করাচার্য আরতি করতে বসবেন, আমরা সেটা দেখব মন দিয়ে, খুব ভালো লাগে জানেন। তবে এই গঙ্গা আরতি কিন্তু প্রত্যেক দিনই সপ্তর্ষি ঘাটে হয়। আপনার আপনারা সবাই চলে আসতে পারেন এই গঙ্গা আরতি দেখতে। সুন্দর করে প্রতিদিন হয়ে চলেছে এই আরতি। আর এই কুম্ভ মেলার দিন একটু বিশেষ আয়োজন করে হয়, কিন্তু এবছর সেটি হলো না, সাধারণভাবে গঙ্গা আরতি হলো। আর এই যে আরতিটা আপনারা দেখবেন, এটি কিন্তু রোজ দিন হয়, সবাই চলে আসতে পারেন এই সপ্তর্ষি ঘাটে রোজ দিনের এই আরতির আয়োজন দেখতে। আরতি শুরু হয়ে গেছে, চলুন আরতি দেখব। পাশে খুব সুন্দর একটা গান বেজে চলেছে আরতির, আর সবাই আরতির জন্য প্রস্তুত হচ্ছে এক এক করে। শঙ্করাচার্য রয়েছেন, উনি আরতি করবেন। আমরা সেই পুণ্যস্থানে পুণ্যক্ষণের সাক্ষী হব। কত লোক দেখুন পিছনে, দেখছেন শুরু হয়ে গেল আরতি, উনি আরতি করে চলেছেন। শ্রী শঙ্করাচার্য মহারাজকে দেখতে লোকের ঢল নেমেছে, ভাবাই যায় না। আমরা তাকে সচক্ষে দেখলাম, উনি আরতি করে চলেছেন। এই যে আরতি করছেন উনি, এক এক করে সব আরতি করছেন। যা যা দিয়ে গঙ্গা আরতি করতে হয় সব কিছুই আমরা দেখব। এবার চলছে চামর দিয়ে গঙ্গা আরতি। এই চামর না সবার মাথায় ছুঁয়ে দেয়, কি ভালো লাগে সবার মাথায় যখন ওনারা সেই চামরটা ছুঁয়ে দেয়। কত লোক দেখুন। আরতি শেষের মুখে, উনি আবার গঙ্গায় চলেছেন প্রদীপ ভাসাতে। উনি নিজে হাতে গঙ্গায় প্রদীপ অর্পণ করবেন।
আর আপনি চাইলে এখান থেকে প্রদীপ কিনে ভাসাতে পারেন। পাশেই, ঘাটের পাশেই প্রদীপ কিনতে পাওয়া যায়। যারা যারা ইচ্ছা তারা সেই প্রদীপ সন্ধ্যাবেলায় রোজ দিন এসে গঙ্গায় ভাসাতে পারবেন। এই যে স্বামী শঙ্করাচার্য মহারাজ, উনি এখন গঙ্গায় প্রদীপ দান করবেন, গঙ্গা মাকে প্রদীপ দেবেন। প্রদীপ দিলেন উনি, উনি প্রদীপ দিয়ে উঠে গেলেন। এরপর সাধারণ মানুষ সবাই প্রদীপ দিচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, খুব সুন্দর, ভীষণ একটা সুন্দর পুণ্যক্ষণের সাক্ষী হলাম জানেন। এইভাবেই সব ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। অনেকেই আছেন the destiny family দেখেন, ভালোবাসেন, হয়তো তারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে লাইক করে নেবেন। শেষে আমরা পৌঁছলাম ভান্ডারায়। এখানে যথাসাধ্য খাবার দেওয়া হচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগে আবার দেখা হবে।